হাই দর্শক বন্ধুগণ, MLT পাঠশালার পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে তোমাদের এইচআরবি থেকে যে আপডেটটি এসেছে সেই নোটিশটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকে আমরা সেই এইচআরবির নোটিশটি থেকে দেখে নেব সেখানে কি আপডেটটি এসেছে। অর্থাৎ আগে থেকেই বলেছিল যে এইচআরবিতে বেশ কিছু ক্যান্ডিডেটের অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়েছিল, তার বিভিন্ন কারণে রিজেক্ট হয়েছিল। সেই কারণগুলি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। তো তখন এইচআরবিতে বলেছিল যে ওয়েবসাইট খোলা রাখার জন্য একটা আপডেট আসবে। সেই আপডেটটি আসার পরে তারা হচ্ছে রিসাবমিট করতে পারবে ডকুমেন্ট, অর্থাৎ যাদের জন্য একটি গুড নিউজও বলা চলে। অর্থাৎ অনেকেই দুশ্চিন্তা করছিল যে অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে গেছে, তারা বোধহয় আর ইন্টারভিউ দিতে পারবে না। তো এইচআরবি থেকে আশ্বস্ত করেছিল। আজকেই সেই নোটিশটি এসেছে, অর্থাৎ তেরো ছয় দু হাজার পঁচিশে সেই নোটিশটি এসেছে, যেখানে বাম দিকে মেমো নাম্বারটা দিয়েছে। এখানে নোটিশে বলা হয়েছে যে ওই যে অ্যাডভার্টাইজমেন্টটি ছিল সেই অ্যাডভার্টাইজমেন্টটা পাবলিশড হয়েছিল কবে, একুশ এক দু হাজার একুশে, যেখানে ওই ডকুমেন্ট বেশ কিছু এসেন্সিয়াল ডকুমেন্ট, এডুকেশনাল ডকুমেন্টস, এছাড়াও আরও হচ্ছে যেমন সারনেম মিসম্যাচ, সাইনিং মিসম্যাচ ইত্যাদি বিভিন্ন কারণে রিজেক্ট হয়েছিল। তো তাদের এইচআরবি থেকে বলেছিল যে তারা এই এইচআরবির যে পোর্টাল সেটা ফলো রাখার জন্য। তো পোর্টালটি আজ থেকেই ওপেন হয়েছে। তোমরা যারা এই সমস্যায় পড়েছিলে তারা সেই পোর্টালে অবশ্যই যাবে, গিয়ে সেখানে একটি রিসাবমিট বলে একটি অপশান আছে, সেখানে তোমাদের যেই যেই কারণের জন্য তোমাদের এই রিজেক্ট হয়েছে অরিজিনাল সমস্ত ডকুমেন্ট তোমরা সেখানে সাবমিট করতে পারবে। সেই সাবমিট করে দেওয়ার পরে তোমরা আবার সাকসেসফুলি সাবমিটেড দেখাবে। এরপরে যে যে আমাদের ইন্টারভিউ প্রসেস তোমরা সকলের মতোই তা দিতে পারবে। তো আর সেক্ষেত্রে আজকে পোর্টালটি ওপেন হয়েছে। পোর্টালটি ওপেন থাকবে কতদিন? এগারো তেরো ছয় দু হাজার পঁচিশ থেকে চলবে হচ্ছে ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত এই পোর্টালটি ওপেন থাকবে। তো এই সময়ের মধ্যে তোমরা অবশ্যই পোর্টালে গিয়ে রি আপলোড যে অপশান আছে সেই অপশানে গিয়ে তোমরা ডকুমেন্ট অবশ্যই সাবমিট করে দিও, যাতে করে তোমাদের যে রিজেক্ট হয়েছিল সেটা আস্তে আস্তে সাকসেসফুলি সাবমিটেড দেখাবে। তারপরে সেম প্রসিডিওর অবলম্বন করতে হবে। তো কিভাবে তোমরা যাবে সেই সংক্রান্ত ভিডিও আগেও দিয়েছি, তাও আমি আবার দেখিয়ে দিচ্ছি তোমাদের কিভাবে ওই পোর্টালে ঢুকে রিসাবমিট অপশানটা আসবে এবং কিভাবে করবে সেটি আমি তোমাদের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। সেখান থেকে তোমরা রিসাবমিট করে দিও। তো দর্শক বন্ধুগণ, তো আজকে আমাদের সেই এইচআরবির যে লেটেস্ট আপডেটটা এসেছিলো সেটা সম্পর্কেই আমরা এখন আলোচনা করছি। তো আমরা সেই পোর্টালে এরপরে ঢুকবো, ঢুকে কিভাবে সেই রিসাবমিট অপশানটি কোথায় আছে এবং কিভাবে তোমরা আপলোড করবে সেটি আমি এখন দেখিয়ে দেব।
প্রথমে আমাদের যে ডব্লিউবিএইচআরবির অফিসিয়াল ওয়েবসাইট, সে W W W dot W B H R B dot gov dot in এই ওয়েবসাইটে যাওয়ার পরে তারপরে ওই যে মেন পেজ, সেই মেন পেজে ক্লিক করার পরে চারটি অপশান দেখতে পাওয়া যাবে, অনলাইন অনলাইন অ্যাপ্লিকেশান, নোটিফিকেশান, এছাড়া আরও দুটি অপশান দেখতে পাওয়া যাবে। এখানে অনলাইন যে প্রথমে যে অপশানটি তোমরা যদি ক্লিক করো, তারপরে যে দেখা যাবে যে কোন পোস্টের জন্য আমরা অ্যাপ্লাই করেছিলাম। অ্যাপ্লাই করলে দেখতে পাওয়া যাবে যে একদম লাস্টের ওপরের যে অপশানটি আছে, অর্থাৎ দুই একুশ ভেরিয়াস মেডিকেল এমটি ল্যাব যে ভেরিয়াস, সেই এমটি ভেরিয়াস ওটা ক্লিক করার পরে তারপরে সেখানে দিতে হবে ফোন নাম্বার এবং যে পাসওয়ার্ডটা আমরা সেট করেছি সেটি দেওয়ার পরে লগ ইন করলে আমাদের এই পেজটি ওপেন হবে। এবং এই পেজটি ওপেন হওয়ার পরে তারপরে উপরের দিকে আমরা যদি তাকাই যে স্ট্যাটাস রিপোর্ট চেক করলেই আমাদের কারো কারো সাকসেসফুলি অ্যাপ্রুভ এবং কারো কারো এরকম ক্যান্ডিডেটের স্ট্যাটাস রিজেক্টেড দেখিয়েছে। তো সেই ক্ষেত্রে তাদের এই রিজেক্ট যাদের করেছিল তাদের জন্য এই অ্যাপ্লিকেশানটি আবার ডকুমেন্ট রিসাবমিটের যে অপশানটি দিয়েছে, সেই রিসাবমিটের অপশানটি এই উপরের এই যে অ্যারো চিহ্ন দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে রিসাবমিট ডকুমেন্ট বলে একটি অপশান আসছে। সেখানে তোমাদের যে যে প্রয়োজনে তোমাদের যে রিজেক্ট করেছিল সেগুলি সঠিক ডকুমেন্ট তোমরা যদি এখানে সাবমিট করো, সাবমিট করে দিলে তারপরে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটি আবার সাকসেসফুলি সাবমিটেড দেখাবে এবং তারপরে তোমরা ডব্লিউবিএইচআরবির যে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিদের যে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটি আটকে আছে, তো তাদের ইন্টারভিউ প্রসিডিওরটি খুব তাড়াতাড়ি শীঘ্রই শুরু হবে। তোমরা প্রিপারেশান নেওয়া শুরু করো ও যাতে করে এই ইন্টারভিউ প্রসেসটি সম্ভবত আগস্টের মধ্যেই শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।